স্মার্টফোন এখন মানুষের একটি নিত্যকার ব্যবহার্য জিনিসে পরিণত হয়েছে। সারা বিশ্বে অসংখ্য মানুষ স্মার্টফোন ব্যবহার করে। অনেক মানুষ স্মার্টফোনে ব্যাপকভাবে আসক্ত হয়ে পড়েছে। ফলে অপ্রয়োজনে স্মার্টফোন ব্যবহার করছে মানুষ। স্মার্টফোন নিয়ে সম্প্রতি নতুন একটি সমীক্ষায় দেখা গেছে, 44% ব্রিটিশ নাগরিক প্রতি ঘন্টায় অন্তত একবার স্মার্টফোন দেখে। এই হার ফ্রান্স, জার্মানি এবং আমেরিকার তুলনায় অনেক বেশি। অর্থাৎ এসব দেশের তুলনায় ব্রিটিশ প্রাপ্তবয়স্করা তাদের ফোন ব্যবহার বেশি আসক্ত। খবরে বলা হচ্ছে, স্মার্টফোন ব্যবহার করা এমন ৮,০০০ মানুষের মধ্যে একটি জরিপ করে দেখা গেছে, যুক্তরাজ্যে 44%, ফ্রান্সে 29%, জার্মানিতে 25% এবং আমেরিকায় 41% প্রাপ্তবয়স্ক মানুষ প্রতি ঘন্টায় অন্তত একবার মোবাইল ফোন দেখে। More in common think tank দ্বারা পরিচালিত সমীক্ষায় দেখা গেছে, 14% প্রাপ্তবয়স্ক ব্রিটিশ একবার ফোন চেক করার পর 15 মিনিটের মধ্যে আবারও ফোন চেক করে। জার্মানিতে এই রেট কম হতে পারে, কারণ জার্মানদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকার সম্ভাবনা বেশ কম। পিউ রিসার্চ সেন্টারে একটি সমীক্ষায় দেখা গেছে, মাত্র অর্ধেক জার্মান সক্রিয়ভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। এছাড়া জার্মানিতে ওয়ার্ক লাইফের ভারসাম্য এতেও অবদান রাখে, কারণ ভক্সওয়াগেন সহ বেশ কয়েকটি কোম্পানি ওয়ার্কিং টাইমের পরে ইমেল সার্ভার বন্ধ করে দেয়। ফ্রান্সেও একই রকম একটি নিয়ম রয়েছে। কোনো প্রতিষ্ঠান 50 জন বা তার বেশি কর্মী থাকলে ওয়ার্কিং টাইমের পরে কর্তৃপক্ষ তাদের কর্মীদের ইমেল করতে পারে না। এদিকে প্রাপ্তবয়স্ক ব্রিটিশরা কিশোর এবং তরুণদের মতো একই হারে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। The more in common পোলের গবেষণায় আরও বলা হয়েছে, 2/3 ব্রিটিশ নাগরিক মনে করে সোশ্যাল মিডিয়া শিশুদের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। এদিকে যুক্তরাজ্যে প্রায় অর্ধেক অভিভাবক জানিয়েছে, বাচ্চাদের ফোন ব্যবহার নিয়ন্ত্রণ করতে তারা নিয়মিত লড়াই করছে, কিন্তু তারপরও বাচ্চাদের হাত থেকে ফোন নিতে পারছে না। আবার গবেষণায় দেখা গেছে, বাচ্চাদের হাত থেকে অভিভাবকরা ফোন নিতে চাইলেও অভিভাবকরা কখনোই তাদের নিজের ফোনটি ব্যবহার বাচ্চাদের সামনে থেকে কম করার কোনো প্রবণতা দেখায় না। Rumana Rakhi, Runner TV, London.